আমরা তো সবাই কাঁচকলা বাড়িতে সবাই খাই। আজকে তোমাদের দেখাবো কাঁচকলার খোসা ভর্তা। তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো কিভাবে আমি ভর্তাটা বানাই। এখানে বেটে রাখা কাঁচকলার খোসা, সাথে জিরের গুঁড়া আছে, আর এখানে আছে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, কালো জিরা আর শুকনা মরিচ। এখন কড়াইতে সাদা তেল দিয়ে দিব। তেলটা গরম হওয়ার পরে দিয়ে দিব কয়েকটা জিরা, বেটে রাখা রসুন, পেঁয়াজ, কাঁচামরিচটা একটু পরেই দিব, হলুদের গুঁড়া, মশলাগুলো সুন্দর করে ভাজতে হবে। মশলাটা সুন্দর করে কষাচ্ছি। মনে হয় আমার একটু হলুদ কম আছে, তাই আমি আবার দিয়ে দিচ্ছি একটু হলুদ। হলুদ দিলে একটু রং আসবে। আমার মশলা কষানো হয়ে গেছে। এবার দেব বেটে রাখা কাঁচকলার খোসা।
এটা এই ভর্তাটা করতে গেলে কিন্তু একটু হাসি আসবে, আর একটু ভাজি ভাজি না করলে কিন্তু মজা লাগবে না। দেখো আমি সুন্দর করে কিন্তু এটা ভাজি করতেছি। চুলোটা কিন্তু খুব অল্প আছে, এই ভর্তাটা করতে হবে। লেগে লেগেও আসবে, তখন বুঝতে হবে এটা প্রায় হয়ে গেছে। দেখো কি সুন্দর কালার এসছে। আর এটা এক থেকে দুদিন রেখেও খেতে পারবে, আর ফ্রিজেও রেখে খাওয়া যাবে। বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর খাবারের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।